নবিস সাল্লাম বলেছেন রাতের বেলা তোমরা বাচ্চাদেরকে সন্ধ্যাবেলা ছেড়ে দিও না সন্ধ্যাবেলা বাচ্চাদেরকে ছেড়ে দিও না আগে ভালো করে সন্ধ্যাটা হয়ে যাক যদি ছাড়তে হয় তারপর ছেড়ো তারপর রাতের জাত যখন গভীর হবে তখন তোমরা এলো ঘোরাফেরা করো না রাস্তাঘাটে বনে জঙ্গলে ঘোরাফেরা করো না কারণ এই সময় এমন কিছু মাখলুককে আল্লাহবাদ ছেড়ে দেন যাদেরকে তোমরা দেখো না এখন বিজ্ঞান যেটা প্রমাণ করতে পারে নাই এটা কি বিজ্ঞানের ব্যর্থতা না ইসলামের ব্যর্থতা তো এখন যে একটা মানে একটা মূলা ঝুলায় দেওয়া হয় যে যদি বৈজ্ঞানিকভাবে আপনি প্রমাণ করতে না পারেন তাহলে সেটার কোনো অস্তিত্ব নাই এই কথাটা একটা ডাহা মিথ্যা কথা যদি মুমিন হতে চান তাহলে এই কথার উপরে এসে ইসলাম কবুল করতে হবে যদি মুমিন মুসলিম হতে চান এই কনসেপ্টটার ঊর্ধ্বে এসে ইসলাম কবুল করতে হবে আল্লাহ রবুল আলমিন এবং তার রাসুল যা বলেছেন সেটাই চূড়ান্ত সত্য সেটা আমরা প্রমাণ করতে পারি বা না পারি এটাকে অন্ধভাবেই বিশ্বাস করতে হবে এটাই হচ্ছে একটা মৌলবাদী কনসেপ্ট আর এভাবে ইসলামের মৌলিক বিষয়গুলোকে না মানলে কেউ মুসলিমই হবে না কথা কি বুঝতে পারছেন আচ্ছা তিনি বলছেন রাতের বেলা এমন কিছু বের হয় যাদেরকে তোমরা দেখো না দুষ্ট জিন বের হয় কি বের হয় জিন জাতি নাই পৃথিবীতে আল্লাহাক সুরা জিন নামে একটা গোটা সুরা নাজিল করেছেন করে নাই হাফেজ আছে না এখানে মানুষ কোনো ইলাইয়া হ্যাঁ না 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 মিলাল জিন্নী কওর হিন না একটা দল কোরআন শুনে বলেছিল যে আমরা অদ্ভুত আজওব একটা কোরআন শুনেছি তারপর তারা গিয়ে তাদের কওমের কাছে ইসলামের দাওয়াত দেয় ওই কওম ইসলাম কবুল করে এটা নভীসাল্লাহ ওহায়ন ইসলামের সেই সময়কে ঘটনা যখন নবীজি তায়েফ থেকে ফিরে আসছেন তায়েবদাসী তাকে অত্যাচার করল তিনি নাখলা উপত্যকায় এসে নামাজ পড়ছেন ওই নামাজের কেরাত শুনে জিনরা ইসলাম কবুল করেছেন সুরা জিনে পাক এই কথা নাজিল করেছেন তো আল্লাপাক যে বলছেন জিন জাতি আছে আল্লাহ কি মিথ্যা কথা বলছেন নাকি নাসা যখন বলে এলিয়েন আছে তখন ওইটা সত্য আর আল্লাহ বলছেন জিন জাতি আছে এটা মিথ্যা তা আমাদেরকে আবার নতুন করে মুসলমান হওয়া লাগবে এখন আমাদের কনসেপ্ট চেঞ্জ হয়ে গেছে আবার দেখেন আল্লাপাক বলছেন সুরা জারিয়াতে ছাপ্পান্ন নম্বর আয়তে মা খালাকুল জিন্না ওয়ালিন স্যার আমি জিন আর মানুষকে শুধু আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে তাহলে দুটো জাতি পাওয়া গেল জিন এবং মানুষ জিন কিসের তৈরি আগুনের তৈরি মানুষ কিসের তৈরি কাদামাটি ফেরেস্তা কিসের তৈরি নূরের তৈরি তো এই যে সৃষ্টির বৈচিত্র্য এটা কার কার সৃষ্টি তো সেই আল্লাহ পাকের জ্ঞান সবচেয়ে বেশি না আমার জ্ঞান সবচেয়ে বেশি সে আল্লাহর পক্ষ থেকে যখন কোরআন এবং হারিস নাজিল হবে তা আমি অন্ধভাবে মানবো না নাকি আমি আল্লাহকে চ্যালেঞ্জ করবো ইব্রিসের মতো ইবলিস আল্লাহকে চ্যালেঞ্জ করছে না তিন আমি কেন আদমকে চেষ্টা করতে যাব আমি কেন আদমকে শেষদা করতে যাব আপনি আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে তাহলে আমি আগুন আদমের চাইতে সুপিরিয়র আমি আদমের চাইতে সেরা তা আমি কেন ওকে শেষদা করতে যাব তো ইবলিস আল্লাহকে চ্যালেঞ্জ করলো না এখন আমরা যারা আল্লাহকে চ্যালেঞ্জ করছি এখন এই বিশ্বে যারা আল্লাহকে চ্যালেঞ্জ করছে কোরআনকে চ্যালেঞ্জ করছে হারিসকে চ্যালেঞ্জ করছে এরা কি এরা কি আল্লাহর অনুগত বান্দা না ইবলিসের এজেন্ট এরা এই চ্যালেঞ্জিং ফিলোসফিটা পেল কোথা থেকে ওই ইবলিস থেকে থেকে এই ফিলোসফি এসেছে আর ইবলিস তো এখনো মরে যায় নাই মরে গেছে বরং সে এখন প্রবীণ বয়স্ক হয়ে গেছে তার অভিজ্ঞতা এখন অনেক বেশি তার অভিজ্ঞতা কি বেশি দেখবেন ইবলিস সবার আগে আদম সন্তানের গা থেকে কাপড় খুলে ফেলেছিল জানেন আপনাকে দেখাচ্ছি সুরা আরফ পড়েন সুরা আরফের মধ্যে আল্লাপ বলছেন ইয়া আদম আদম হে হে সন্তান আদমের সন্তানরা তোমরা শুনে রাখো শয়তান ইবলিস যেন তোমাদেরকে ফেতনায় ফেলতে না পারে কে বলছেন আল্লাহ কিরকম ফেতনা যে ইবলিস তোমাদের বাবা মায়ের গা থেকে কাপড় খুলে ফেলেছিল ইয়া বানি আদম লা ইফতিনানকুমুশ কেমা কামা আখরাজা আবওয়ায়কুম মিনাল জান্নাহ ইয়ানজিউ আনহুমা লিবাসহুমা আল্লাহ পাক বলছেন হে আদমের সন্তানরা তোমরা সতর্ক থেকো ইবলিস যেন তোমাদেরকে ফিতনায় ফেলতে না পারে যেমন করে সে তোমাদের বাবা এবং মাকে জান্নাত থেকে বের করে দিয়েছিল এবং তাদের গায়ের কাপড় খুলে ফেলেছিল কখন কাপড় খুলে গেছে জানেন যখন ওই যে গাছের কাছে তারা চলে গেলেন ওই যে এই গাছের কাছে যেও না বলে যা করাবা হ্যাঁ দিই জরা তোমরা এই গাছের কাছে যেও না যখনই তারা গাছের কাছে গেলেন ফল খেলেন সাথে সাথে গায়ের কাপড় খুলে পড়ে গেছে এর আগ পর্যন্ত দুজন জানতেন না কার লজ্জাস্থান কেমন এই ঘটনার পর একে অপরের লজ্জাস্থান উন্মুক্ত হয়ে যায় তারপর তারা জান্নাতের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে লজ্জাস্থান ঢাকতে লাগলেন তাহলে আমাদের পিতামাতাকে প্রতারিত করে ধোকায় ফেলে গা থেকে কাপড় খুলে ফেলেছে না কথা বুঝতে পারছেন এটাই আল্লাহ বলছেন তোমাদের কাপড় যেন তারা খুলতে না পারে তোমাদেরকে যেন হে আদম সন্তান ফেলতে না পারে তাহলে এখন আপনি বলেন এই বিংশ শতাব্দীতে এসে একবিংশ শতাব্দীতে এসে যারা মুসলিমদের গা থেকে কাপড় খুলে ফেলতে চায় এরা কার এজেন্ট এরা কার এজেন্টা বাস্তবায়ন করছে প্রমাণ হিসেবে কি আমি নিজের মন করা কথা বললাম না কোরআন থেকে দলিল দিলাম কোন সুরা সুরা আরাফ এর প্রথম তিনটা পৃষ্ঠা পড়েন ডিটেইলস লিখে আছে আর আল্লাহ পাক বলেছেন ওয়া লাকাদ ইয়াসারনাল কোরআন আলী যিকরি ফাইল মিন মুদাক্কির আমি বোঝার জন্য একদম সহজ করেছি যে কেউ কোরআন বুঝতে পারবে ইনশাআল্লাহ খালি পড়ে দেখো ফাহেল মি মুদাক্কির কেউ কি আছো কোরআন উপলব্ধি করবে তো কোরান বুঝতে হবে স্বচ্ছ মন নিয়ে বিরোধিতা করার মন নিয়ে যদি কোরআন বুঝতে চান তাহলে আপনি বিভ্রান্ত হয়ে যাবেন স্বচ্ছ মন নিয়ে একটা একটা কলবুন সেলিম নিয়ে আত্মসমর্পণের নিয়াতে আপনাকে কোরআন বুঝতে হবে দেখবেন আল্লাহ আপনাকে হেদায়েত দিবে ইনশাআল্লাহ আল্লাহ পাকে আমরা সবাইকে কোরআন বোঝার তৌফিক দান করুন তো যেটা বলছিলাম প্রিয় ভাইরা রাতের বেলা এই সব প্রাণী বের হয় নবী সাল্লাহাম বলেছেন অতএব আপনাদের বাচ্চা যারা আছে এদেরকে সন্ধ্যাবেলায় বাইরে ছেড়ে দিবেন না এখন কিন্তু প্রচুর ঘটনা ঘটছে প্রচুর জিনঘটিত ঘটনা ঘটছে রুকিয়া করাতে হচ্ছে জাদু টোনা করা হচ্ছে বান টোনা করা হচ্ছে করা হচ্ছে না আর অনেক সময় আমরা মনে করি এখন সায়েন্সের যুক্ত মানুষ মনে করে এগুলোর কোনো ভিত্তি নাই মনে হয় কোরআন বলছে জাদু সত্য কে বলছে কোরআন বলছে জাদু সত্য কোন সুরা সুরা বাকারা আয়াত একশো এক সুরা বাকারা আয়াত নাম্বার একশো এক একশো দুই পরে দেখেন এই আয়াতটা পড়েন বিশাল একটা আয়াত আছে ও ম্যাকা ফ র অসুলে ইমান বলে আকির না শাথ ইন আকা ফারু না সা এই সেহর দিয়ে কী হতো ম্যা উফা রিকুন আবিহি বাইনাল মারোয়ি ওয়া জাউজি সোলাইমান আইলিসলামের সময় এই যাদুবিদ্যার প্রচলন ছড়িয়ে পড়ে এই জাদু মানুষ শিখে কী করছিল নারী পুরুষের মাঝখানে স্বামী স্ত্রীর মাঝখানে বিভেদ সৃষ্টি করছিল এখন দেখেন না পরিবারের স্বামী স্ত্রীর বন্ধন ভেঙে যায় না খুব ভালো সম্পর্ক হঠাৎ করে সম্পর্ক খারাপ কেউ কাউকে দেখতে পারেন এমন হচ্ছে না এবং চোখ লাগা বদনজরে বহু আলেম আস্তে আস্তে মাঠ থেকে মাইনাস হয়ে গেছে না যায় নাই এখন কি সংখ্যা বেশি না আলেমদের কম যত দিন যাবে আলেমের সংখ্যা আরো কমে যাবে বলেছেন আলেমদের সংখ্যা কমতে থাকবে মানুষ জাহেলদেরকে আলেম বাড়িয়ে নেবে তো প্রিয় ভাইরা জাদুবিদ্যা সত্য চোখের বদনজর সত্য রাতের এই অনিষ্টগুলো সত্য রাতের বেলা অনেক ক্ষতি আছে এই জন্য বলছেন বাচ্চাদেরকে বাইরে বের করো না এবং তোমরাও রাতের রাত যখন গভীর হবে তখন এদিক ওদিক ঘোরাফেরা করো না দেখবেন রাত যত গভীর হয় আমাদের শহরগুলো তত জীবিত হয় তাই না তাই না রাত যত গভীর হচ্ছে শহর তত জীবিত হয় চায়ের দোকানে আড্ডা বেশি ওই সিনেমা দেখছে টিভি দেখছে ক্যারাম খেলছে লুডু খেলছে ঘুম নাই ঘুম কখন ফদরের আগে আগে ফজরের নামাজ কিন্তু নাই ফজরে ঠিক আগে আগে আবার ওই যে শহরের নামাজের সঙ্গে উঠতেছে এখন আমাকে বলেন এরকম জেনারেশনকে দিয়ে কি আসল ইসলামের কোনো খেদমত হবে আচ্ছা নবীজি রাতের বেলা আর্লি ঘুমাতেন আল্লাহাকে আমাদের সবাইকে তাড়াতাড়ি ঘুমানোর তৌফিক দান করুন হ্যাঁ আপনি ইলিম চর্চা করলে রাত জেগে থাকতে পারেন আপনি যদি জ্ঞান চর্চা করেন রাজ্যে জাগতে পারেন আপনি কোনো গবেষণা করছেন নামাজ পড়ছেন বা কোরআন হেফ করছেন আপনি রাতের আর্লি উঠবেন এটা আলাদা বিষয় কমনভাবে আমাদের এই যে ফেসবুক ইউটিউবিং ইত্যাদিতে আমরা লিপ্ত থাকে সারা রাতটা কাটাই আটটা করে এগুলো বন্ধ করতে হবে এগুলো বন্ধ না করলে ফিজিক্যালি আমরা মানে সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবো না সারা দিনটা আমাদের একটা কি বলবো অলসতার ভাবে যাবে এবং দিনের বেলা কাজগুলো ব্যাহত হবে এতে করে আমাদের উম্মার এই পুরো বড় যে তরুণ প্রজন্ম আছে এদেরকে আপনি সম্পদে পরিণত করতে পারবেন না তাই এই সিস্টেমটা চেঞ্জ করা দরকার নবীজি রাতের বেলা এই সুরা বাকারা শেষ তিনটা এত তেলাওয়াত করতেন আমরা করবো ইনশাল্লাহ